আগামী দিনে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যায়, এই বাংলাদেশের সংখ্যালঘু সংখ্যাগুরু বলতে আর কিছু থাকবে না, কেউ এই কথা বলতে পারবে না। সবাই বাংলাদেশের নাগরিক। আপনাদেরকে ভুল বোঝাচ্ছে যে জামায়াত ইসলামী ক্ষমতায় আসলে হিন্দু থাকতে পারবে না বাংলাদেশে, তাদের মন্দির থাকবে না, তাদের পূজা থাকবে না, তাদের মহিলাদেরকে নাকি আমরা জোরপূর্বক নাকি আমরা বরখা পরিয়ে দেব। ভাই, আপনাদের সেটি বিশ্বাস হয়? ইসলাম কোনো কিছু কারো উপরে চাপিয়ে দিতে চায় না। আমাদের ইসলাম প্রত্যেকটা ধর্মের স্বাধীনতা নিশ্চিত করেছে, তাদের নিরাপত্তা নিশ্চিত করেছে। আমাদের প্রিয় রসুল বলেছেন, কেউ যদি কোনো অমুসলিমের উপরে অত্যাচার চালায়, জুলুম চালায়, তার অধিকার থেকে যদি তাদেরকে বঞ্চিত করে, কালকে আমাদের ময়দানে তার বিপক্ষে আমি সাক্ষী দেব। আমাদের রসুল যেভাবে অমুসলিমদের মর্যাদা দিয়েছেন, তাদের নিরাপত্তা দিয়েছেন, তাদের স্বাধীনতা দিয়েছেন, সেখানে আমরা তো সেই রসুলের উত্তরসূরি। আমরা আপনাদের স্বাধীনতা কেড়ে নেব, আপনাদের পূজা থেকে আপনাদের বিরত রাখবো, আপনার মন্দির ভেঙে দেব। স্বাধীনতার চুয়ান্ন বছরে জামাত এবং ছাত্র শিবিরের একজন কর্মীও আপনাদের মন্দির ভেঙেছে, আপনাদের পূজা দিতে বাধা দিয়েছে। এই রেকর্ড আমার মনে হয় বাংলাদেশে কেউ দেখাতে পারবে না। বরঞ্চ আমরা আপনাদের মন্দির পাহারা দিয়েছি, আপনার আমরা আপনাদের বাসা বাড়িও কখনো কখনো পাহারা দিতে হয়েছে আমাদেরকে। সুতরাং আগামী দিনে যদি বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যায়, আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি আপনাদের নিরাপত্তা প্রতিষ্ঠিত হবে, আপনাদের ধর্মীয় স্বাধীনতা প্রতিষ্ঠিত হবে। এই বাংলাদেশের সংখ্যালঘু সংখ্যাগুরু বলতে আর কিছু থাকবে না, কেউ এই কথা বলতে পারবে না। সবাই বাংলাদেশের নাগরিক। আপনি এখানে জন্মগ্রহণ করেছেন, আমি ওখানে জন্মগ্রহণ করেছি। সুতরাং সবাই এই বাংলাদেশের নাগরিক হিসেবে সমান অধিকার ভোগ করবো ইনশাআল্লাহ।